তো দেখো বন্ধুরা, এখন আমি কৃপণ কপালী থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ তোমাদের সামনে উপস্থাপন করব। আশা করি এখান থেকে তোমাদের সমস্ত প্রশ্ন জানা আসবে। প্রথম প্রশ্ন, কাব্যকে কয়টি ভাগে ভাগ করা যায়? উত্তর দুটি। দৃশ্যকাব্যের অপর নাম কি? উত্তর রূপক। রূপক কত প্রকার? উত্তর দশ প্রকার, যথা নাটক, প্রকরণ, ভান, ব্যয়ক, সমবকার, ডিম, ইহামৃগ, অঙ্ক, বীথি ও প্রহসন। প্রহসন এক প্রকার কি? উত্তর রূপক। প্রহসন শব্দের অর্থ কি? উত্তর হাস্যকর নাটিকা। কৃপণঃ কপালী কি জাতীয় রচনা? উত্তর প্রহসন জাতীয়। কৃপণ কপালী নামক পাঠ্যাংশটির রচয়িতা কে? উত্তর পণ্ডিত শ্রীজীব ন্যায়তীর্থ। শ্রীজীব ন্যায়তীর্থ কবে কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে নৈহাটির ভাটপাড়ায়। শ্রীজীব ন্যায়তীর্থের পিতা কে ছিলেন? উত্তর পণ্ডিত পঞ্চানন তর্করত্ন। শ্রীজীব ন্যায়তীর্থ অন্য কি নামে পরিচিত ছিলেন? উত্তর অনন্ত পুরুষ। কবে শ্রীজীব ন্যায়তীর্থ মারা যান? উত্তর উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে। পণ্ডিত শ্রীজীব ন্যায়তীর্থের লেখা গ্রন্থগুলির নাম লেখো। উত্তর শ্রীকৃষ্ণ কৌতুকম, পাণ্ডব বিক্রমম, দরিদ্র দুর্দৈবম। কৃপণ কপালী নামক পাঠ্যাংশটি কোথা থেকে সংগৃহীত হয়েছে? উত্তর হবে হচ্ছে গিয়ে শ্রীজীব ন্যায়তীর্থের লেখা চিপিটক চর্বণম নামক প্রহসন থেকে। কৃপণ কপালী প্রহসনটিতে কয়টি স্বগত ভাষণ আছে? উত্তর দুটি। স্বগতম শব্দটি কি ধরনের শব্দ? উত্তর অভিনয় নির্দেশনা। চিপিটক চর্বণম শব্দটির অর্থ কি? উত্তর চিরে চেবানো। কৃপণঃ কপালী নাট্যাংশের মুখ্য রস কি? উত্তর হাস্যরস। পাঠ্যাংশটিতে মোট কয়টি চরিত্র রয়েছে? উত্তর পাঁচটি। কে কে একটু দেখে নাও: কপালী, রঙ্গিনী, মন্থরা, পঙ্গুরাম ও চিকিৎসক। পাঠ্যাংশটিতে কোন প্রাণীর উল্লেখ রয়েছে? উত্তর কুকুর। পাঠ্য প্রহসনটির নায়ক কে? উত্তর কপালী। রঙ্গিনী কে? উত্তর কপালীর স্ত্রী। কপালীর বাড়ির পরিচারিকা বা কিঙ্করি কে? উত্তর মন্থরা। মনে রাখবে কিঙ্করি শব্দের অর্থ দাসী। পঙ্গুরামকে? উত্তর কপালীর ভৃত্য বা পরিচারক, যাকে আমরা বাংলায় বলি চাকর। আমাদের পাঠ্য কৃপণঃ কপালী প্রহসনটি কার উক্তি দিয়ে শুরু হয়েছে? উত্তর কপালী। কে নিজ পত্নী এবং ভৃত্যদের উপর সব সময় অত্যাচার করত? উত্তর কপালী। কপালীর কথা অনুযায়ী গ্রীষ্ম বর্ষা থেকে তাকে কোন জিনিসটি রক্ষা করত?
উত্তর ছাতা। কপালির ছাতাটি কে ফেলে দিয়েছিল? উত্তর কপালির পরিচারিকা। ছাতাটি কোথায় ফেলে দেওয়া হয়েছিল? উত্তর রাস্তায়। ছাতাটি কেমন অবস্থায় পড়েছিল? উত্তর কাটা ছোট চারা গাছের মতো। কপালির মতে ছেলে নাতিদের সুখভোগ্য জিনিসটি কি ছিল? উত্তর ছাতা। মন্থরা কি কপালির দেওয়া অপবাদ মেনে নিয়েছিল? উত্তর না। সন্ধিবিচ্ছেদ করো। পুনঃ নার হম। উত্তর হবে পুনঃ যোগ ন যুক্ত অহম। শব্দার্থ লেখো। মর্ষয়তু। উত্তর হবে ক্ষমা করো। প্রকৃতি প্রত্যয় নির্ণয় করো। করিষ্যামি। উত্তর হবে কৃধাতু যোগ লিট উত্তম পুরুষ এক বচন, এখানে লয়রি টয় হসন্ত হবে। পঙ্গুরাম গৃহস্বামীর কি ফেলে দিয়েছিল? অথবা প্রশ্ন, মন্থরার কথা অনুযায়ী পঙ্গুরাম তার মনিবের কোন জিনিসটি ফেলে দিয়েছিল? উত্তর জুতো জোড়া। কপালির জুতো জোড়াটি কেমন ছিল? উত্তর ছেঁড়া ও পুরানো। মন্থরা গৃহস্বামীর কি ফেলে দিয়েছিল? উত্তর ছাতা। পাঠ্যে উল্লিখিত দুর্ভাগ্য দুর্গহ কথাটির সংস্কৃত প্রতিশব্দ কি? উত্তর দুহ দৈবম। জুতো জোড়া মুখে নিয়ে কে দৌড়ে বেরিয়ে গেল? উত্তর কুকুর। কপালির জুতো কুকুর মুখে করে নিয়ে যাচ্ছে, এটা কে প্রথমে দেখেছিল? উত্তর মন্থরা। কপালি ছাতাটি কোথায় রেখেছিল? উত্তর ঘরে। কপালি ছাতাটি ঘরে রেখে কি উদ্দেশ্যে ছুটে বেরিয়ে গেল? উত্তর কুকুরের মুখ থেকে জুতো জোড়া ছিনিয়ে আনতে। ওরে ধূর্ত কে কাকে বলেছে? উত্তর মন্থরা পঙ্গুরামকে বলেছে। পাঠ্য অনুযায়ী মিথ্যা কথা কারা সহ্য করেন না? উত্তর হবে দেবতারা। কুকুরের রূপ ধরে কে উপস্থিত হয়েছেন বলে মনে করেছেন? উত্তর ধর্ম। সন্ধি বিচ্ছেদ করো। ঝটিত্যাগতঃ। উত্তর ঝটিতি যোগ আগতঃ। শব্দরূপ নির্ণয় করো। মে। উত্তর হবে অস্মৎ শব্দের ষষ্ঠীর এক বচন। নেপথ্যে কিসের শব্দ শোনা গেল? উত্তর কুকুরের। প্রকৃতি প্রত্যয় নির্ণয় করো। প্রহিত। উত্তর হবে প্র ড্যাশ হ্রি যোগ ল প্রত্যয়। কপালিকে ফিরে আসতে দেখে পঙ্গুরাম কি করল? উত্তর পালিয়ে গেল। কে কাকে মেরে পিঠের ছাল তুলে নেবে বলেছে? উত্তর মন্থরা পঙ্গুরামকে। সন্ধি বিচ্ছেদ করো। বেতি। উত্তর হবে বা যুক্ত ইতি। কি কারণে কপালির বুদ্ধি লোপ ঘটেছে? উত্তর কৃপণতার জন্য। কপালি কি অবস্থায় বাড়ি ফিরে এলো? উত্তর কুকুরের কামড় খেয়ে। কুকুরের কামড় খেয়ে কপালির কেমন অবস্থা হয়েছিল? উত্তর পা থেকে ঝরঝর করে রক্ত পড়ছিল। সন্ধি বিচ্ছেদ করো। যদা জ্ঞাপয়তি। উত্তর হবে যদ যুক্ত আজ্ঞাপয়তি। কে বৈদ্য বা চিকিৎসক ডাকতে গিয়েছিল? উত্তর মন্থরা।
ভর্তি বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর রঙ্গিনীকে। কপালী কুকুরটাকে কি দিয়ে মেরেছিল? উত্তর ছাতা দিয়ে। কুকুরটাকে মারার ফলে ছাতাটির কি অবস্থা হয়েছিল? উত্তর ভেঙে গিয়েছিল। কুকুরটি কখন কপালীকে কামড়ে দিয়েছিল? উত্তর গায়ে জোরে জুতো জোড়া ছিনিয়ে নিয়ে পালিয়ে যাওয়ার সময়। কুকুরটি কপালীকে কোথায় কামড়ে দিয়েছিল? উত্তর পায়ে। রঙ্গিনী কপালীর শোয়ার জন্য কি বিছিয়ে দিয়েছিল? উত্তর মাদুর। রঙ্গিনীর বিছানো মাদুরটি কেমন ছিল? উত্তর নতুন। রঙ্গিনীকে কপালী কেমন মাদুর আনতে বলেছিল? উত্তর পুরানো। বৈদ্যকে দেখে রঙ্গিনী কি করল? উত্তর ঘোমটা টানল। কপালী কি বৈদ্যকে ডাকতে চেয়েছিল? উত্তর না। কে বৈদ্যকে এনেছিল? উত্তর মন্থরা। বৈদ্য শব্দের সংস্কৃত প্রতিশব্দ লেখো। উত্তর চিকিৎসক। বৈদ্য প্রথমে কপালীর কি পরীক্ষা করতে চেয়েছিল? উত্তর নাড়ি। কপালীর প্রতি বৈদ্যের প্রথম সম্বোধনটি কি ছিল? উত্তর শ্রেষ্ঠী ন। বৈদ্যের কথা অনুযায়ী চিকিৎসা না করলে কপালীর কোন রোগে আক্রান্ত হবেন? উত্তর জলাতঙ্ক। কোন পশুর কামড়ে জলাতঙ্ক রোগ হয়? উত্তর কুকুর। বৈদ্য গাওয়া ঘি কেমন দুধের সঙ্গে খেতে বলেছিলেন? উত্তর উষ্ণ বা গরম। ক্ষতস্থান পোড়ানোর জন্য বৈদ্য কি ব্যবস্থা নিয়েছিলেন? উত্তর উত্তপ্ত লৌহ শলাকার। আনয় পুরাতনং এখানে কপালী রঙ্গিনীকে কি আনতে বলেছিল? উত্তর হবে কট। কুকুরের ন্যায় শব্দ করে কে বৈদ্যকে আক্রমণের চেষ্টা করেছিল? উত্তর কপালী। রঙ্গিনীর মতে পতির বুদ্ধির বিকার কেন হয়েছে? উত্তর কার্পণ্যবশত বা কৃপণতার জন্য। শেষ পর্যন্ত বৈদ্য কি করেছিলেন? উত্তর নিজ প্রাণ রক্ষার্থে পালিয়ে গিয়েছিলেন। কপালী কি বৈদ্যের চলে যাওয়াতে খুশি হয়েছিলেন? উত্তর হ্যাঁ। রুধির শব্দের অর্থ কি? উত্তর রক্ত। ওরে দুষ্ট, এখানে ওরে বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর মন্থরাকে। তারপরের প্রশ্ন রয়েছে দেখো, মুখে অঙ্গুলিম পয়িতা শনৈ নিষ্কান্তাহা কার কথা বলা হয়েছে? উত্তর রঙ্গিনী। শনৈঃ শব্দের অর্থ কি? উত্তর আস্তে আস্তে। দাসা অপসৎ শব্দের অপসৎ শব্দের অর্থ কি? উত্তর নিকৃষ্ট।
পাদুকা সোনা নিয়তে, সোনা পদের মূল শব্দটি লেখো। উত্তর সন। তারপরে রয়েছে বৈদ্যম আনে তুং মন্থরা ময়া প্রেষিতা, ময়া কে? উত্তর রঙ্গিনী। মিথ্যা কথনং ন সহ্যতে দেব অপি, উক্তিটি কার? উত্তর মন্থরা। ন মে দংশনে ব্যথা, বক্তা কে? উত্তর কপালী। তম অত্র নিশ্চিন্তা তিষ্ঠসি, তম বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর মন্থরাকে। জীবিনং তু রক্ষণী অম, কার প্রতি কার উক্তি? উত্তর কপালীর প্রতি রঙ্গিনীর উক্তি। মর্ষয়তু মাং মহাভাগ, উক্তিটির বক্তাকে? উত্তর মন্থরা। ইতি অঙ্গুষ্ঠং দর্শয়তি কে বলেছেন? উত্তর মন্থরা। তব একং দিনম এত মম একং দিনম, বাক্যটির অর্থ কি? উত্তর তোমার একদিন কি আমার একদিন। তব একং দিনম উত মম একম দিনম, এটি কার প্রতি কার ভৎসনা? উত্তর মন্থরার প্রতি পঙ্গুরামের। তদৎ ব্যজেন মে ড্যাশ ভবেদ, শূন্যস্থান পূরণ করো। উত্তর ধন লুণ্ঠনং। কিং নাম মম পুরাতনং পাদুকা যুগলং ভৃত্যেন দূরীকৃতম, কার উদ্দেশ্যে বলা হয়েছে? উত্তর পঙ্গুরামের। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে the best educatum পরিবারের সঙ্গে যুক্ত থেকো এই রকম এডুকেশনালমূলক ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাওয়ার জন্য।